মুহাম্মদ বিন সিরিন রাদিয়াল্লাহু তাআলা বিখ্যাত তাবেঈ ছিলেন, রাইসুল মুআব্বারিন ছিলেন, স্বপ্নের তাবিরের মধ্যে শ্রেষ্ঠ ছিলেন। সেই মুহাম্মদ বিন সিরিন বলেন, আমার উস্তাদ হযরতে আনাস বিন মালিক আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা নবীজির খাদেম এবং সাহাবী, লাগাতার দশ বছর যিনি নবীজির খেদমত করেছিলেন হযরত আনাস, ইনি ওই মুহাম্মদ বিন সিরিনের উস্তাদ ছিলেন। উনি বলেন, আমার উস্তাদ আনাস বিন মালিকের পক্ষ থেকে আমার কাছে নবীজির একটা চুল মোবারক আমি পেয়েছি, আমার কাছে সংরক্ষিত আছে। নবীজির কি মোবারক? যে চুল আমাদের চুল নাফিতের দোকানে ফেলে দিলে আমরা আবার পকেটে নি, কারো চুল আরেকজনের গায়ে লাগলে তো খবর আছে, রাগ করি আমরা, এই ওর চুল আমার গায়ে আসছে কেন? কিন্তু হযরতে মুহাম্মদ বিন সিরিন বলেন, দুনিয়ার মানুষ, আমার কাছে নবীজির একটা চুল মোবারক আছে, এই চুল মোবারকের কত দাম জানো? কেউ যদি বলে মুহাম্মদ বিন সিরিন তোমাকে গোটা দুনিয়া দিয়ে দেব, দুনিয়াতে যা আছে সব দিয়ে দেব, নবীর চুলটা আমাকে দাও। হযরত মুহাম্মদ বিন সিরিন বলেন, দুনিয়া এবং দুনিয়াতে যা আছে সবচেয়ে বেশি মূল্যবান জিনিস হলো আমার কাছে নবীজির ওই চুল মোবারক। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির একটা চুল মোবারকের যদি এত দাম হয়, যারা সারা পা নবীজির খুনে পাক, নবীজির আওলাদ, এনাদের দাম কত? একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। সেজন্য আমার নবীজি বলেন, কসম করে বলেছেন, লা ইয়াদখুলু কলবা রাজুলিন আল ঈমানু, কোন বান্দার কলবে ঈমান ঢুকবে না। হাজারো টুপি রাখুক মাথায়, মুখে দাড়ি থাকুক, রাত দিন নামাজ পড়তে পড়তে নামাজি বলার জন্য কপাল কালো করে ফেলুক, কিন্তু আমি নবী কসম করে বলছি, লা ইয়াদখুলু কলবা রাজুলিন আল ঈমানু, কোন বান্দার কলবে ঈমান ঢুকবে না হাত্তা ইউহিব্বানি, যতক্ষণ আমি নবীকে মহব্বত করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
আচ্ছা, যারা নবী নবীকে ভালোবাসে বলে, এরা কখনো নবীজির ভালোবাসার উপর যে কাজ করা হয় এটার উপর ফতোয়া মারতে পারে? আমরা নবীর মিলাদের মাহফিল করি, নবীজির ভালোবাসা প্রকাশ করি, নবীজির আগমনে খুশি হয়ে জুলুস বের করি। অনেক আশিক রাসূল দাবিদার বলে এগুলা বেদাত বেদাত। কথা বলুন ঠিক কিনা? নবীজির মহব্বতে সাজানো কাজকে নবীর উম্মত কখনো ইমানদার কখনো বেদাত বলতে পারে? যারা যাদের মুখ দিয়ে নবীজির মহব্বতের কাজগুলাকে বেদাত বলে, এটাই বড় প্রমাণ এদের মাথায় টুপি আছে, মুখে দাড়ি আছে, কিন্তু কলবে ইমানটা ঢুকে নাই। কলবে ইমানটা, নবীজি বলেন কলবে ইমান ঢুকার জন্য আমার মহব্বতটা লাগবে। তো যার কলবে নবীর মহব্বত থাকবে ওই বান্দা নবীর মিলাদের উপর ফতোয়া মারতে পারে? নবীকে দাঁড়িয়ে সালাম দিলে কি শিরিকের ফতোয়া মারতে পারে? এগুলা তো বোঝার বিষয়। আমি কাউকে কোনো কঠোর কথা বলছি না, এটা আসলে আমার অভ্যাসও নাই, জাস্ট বোঝার জন্য, বোঝাইবার জন্য বলছি। নবীর মহব্বত যদি অন্তরে থাকে, কখনো নবীজির মহব্বতে সাজানো কাজের বিরুদ্ধে বলতে পারে না, তার কাছে ওই কাজই ভালো লাগবে। কথা বলুন ঠিক কিনা? কারণ এগুলো তো নবীর মহব্বতের কাজ। দাঁড়িয়ে নবীকে একটু সালাম দেওয়া মহব্বত প্রকাশ করা, মিলাদুন নবীকে কেন্দ্র করে মাহফিল করা, প্রকাশ করা মহব্বতটা, নবীর নাম শুনলে আঙ্গুলে চুমু খেয়ে চোখে মালিশ করা, এটাই নবীজির মহব্বতটাকে প্রকাশ করা। আর আপনি সেটার উপর ফতোয়া মারেন, তাহলে বোঝা গেল আপনার কলবে নবী মহব্বত যখন ঢুকে নাই, ঈমানও। নবীজি কসম করে বলেছেন, লা ইয়াদখুলু কালবা রাজুলিন আল ঈমানু, কোন বান্দার কলবে ঈমান ঢুকবে না হাত্তা ইউহিব্বানি, যতক্ষণ আমি নবীকে মহব্বত করবে না। হাদিস এতটুকু শেষ নয়, বাকিটা শুনুন। নবীজি বলেন, ওয়ালা ইউহিব্বুনি, আমি নবীর মহব্বত পাওয়া যাবে না, আমি নবীকে মহব্বত করে বললে, দাবি করলে হবে না। হাত্তা ইউহিব্বা যাবি, আমার যারা নিকটতম আত্মীয়, আমাদের আমি নবীর আত্মীয়কে মহব্বত করলেই আমার মহব্বত পাওয়া যাবে। ইমাম হাসানকে, ইমাম হোসেনকে, ফাতেমাতুজ জাহরাকে, মাওলা আলীকে, নবীজির নিকটতম যারা আত্মীয়, আত্মীয়ের বংশ যারা আছে, এদেরকে ভালোবাসলেই আমার মহব্বতটা পাওয়া যাবে। আর আমার মহব্বত থাকলেই কবলে কলবে ঈমান ঢুকবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
তা আমি একটাই কথা আপনাদের কাছে উপস্থাপন করব, আওলাদ পরিবার যেভাবে নবীর, সাহাবীও কার? একটু জোরে বলেন, সাহাবী কার? তো এটা তো নবীর সাথে সম্পৃক্ত। তা আমরা নবীর আওলাদকে মহব্বত করি বলে মুখে দাবি করি, আবার ওদিকে সাহাবীকে গালি দিই, এটা কি হবে? আবার আমি এশার আগে একটা হাদিস উপস্থাপন করেছিলাম, নবীজি বলেন সাহাবী এটা আমি বেছে নেই নাই, আমার জন্য সাহাবী কে বেছে নিয়েছে? আমার শ্বশুর গোষ্ঠী আমি দেখে শুনে বেছে নেই নাই, বরঞ্চ আমার শ্বশুর গোষ্ঠী কারা হবে এটাও আমার আল্লাহ পছন্দ করে দিয়েছেন। আমার সাহাবীকে গালি দেওয়া মানে, আমার শ্বশুর গোষ্ঠীকে গালি দেওয়া মানে আমি নবীকে কষ্ট দেওয়া। সেজন্য আহলে সুন্নাহ ওয়াল জামাতের চেনার বড় সহজ পন্থা সেটা হচ্ছে তার ভিতরে আওলাদ রাসূলের মহব্বত আছে কিনা, সাহাবীর পক্ষে আছে কিনা, সাহাবীর অনুসরণ তার কাছে আছে কিনা, সেটা দেখতে হবে। কথা বলুন ঠিক কিনা? সেজন্য যার কথা আমি উপস্থাপন করেছিলাম হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা, উনি যে সাহাবী ছিলেন এই কথায় সমস্ত সাহাবারা ঐক্যমত পোষণ করেছে। কথা বোঝা গেছে? আমরা কয়েকজন ওনাকে সাহাবী প্রমাণ দিচ্ছি না। হ্যাঁ রে ভাই, ইনি যে সাহাবী রাসূল ছিলেন কথাটা সাহাবারা বলেছেন, এই সার্টিফাই ওনারাই করেছেন, আর আমরা ওনার বিরুদ্ধে কথা বলি। তাহলে আমির মুয়াবিয়ার বিরুদ্ধে বললে সুন্নিয়তে থাকা যাবে? একটা শর্ট কথা বলে দিচ্ছি, যেটা স্মরণ রাখলে আর ফিতনা নাই। হযরত আমির মুয়াবিয়ার সাথে হযরত ইমাম হাসানের সাথে চুক্তি হয়েছিল। চুক্তি কি হয়েছিল? হযরত ইমাম হাসান যিনি ইমাম হুসাইনের বড় ভাই ছিলেন, ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আমির মুয়াবিয়াকে ডেকে চুক্তি করে রাজত্ব ওনাকে বুঝাই দিয়েছেন। তাহলে ইমাম হাসান আমির মুয়াবিয়ার সাথে বৈঠক করে রাজত্ব ওনাকে দিয়ে দিলেন। তো ইমাম হাসান যার সাথে চুক্তি করে সমঝোতায় আসছেন, আমরা কি ওনার বিরুদ্ধে বলতে পারি? উনি যদি খারাপ হতেন, উনি যদি অন্যায়কারী হতেন, উনি যদি এরকম না আহাল হতেন, অনুপযুক্ত হতেন, ইমাম হাসান কখনো ওনাকে গদি দিতেন, সাপোর্ট করতেন, বরঞ্চ তলোয়ার নিতেন। ইমাম হাসান তো ওনাকে মেনে নিয়েছেন, তো আমরা মানব না কেন?
আর ইমাম হুসাইন ইয়াজিদের সাথে চুক্তিতে আসেন নাই। ইয়াজিদ চাইছিল চুক্তিটা করার জন্য, সুলহ করবার জন্য, বৈঠক করার জন্য। এমনকি ইমাম হুসাইন বলেছেন, ইয়াজিদের সাথে আমার কোনো চুক্তি হতে পারে না, ইয়াজিদকে আমি মেনে গদিতে বসাইতে পারবো না। ইয়াজিদকে গদিতে বসাইলে আমার নানা জানের শরীয়তে ইসলামিয়া এটা ওলট পালট হয়ে যাবে। বিদায় আমি থাকতে নানা জানের শরীয়তকে ওলট পালট করতে দেব না। এই বন্দার সাথে সমঝোতা নাই, তার বিরুদ্ধে জিহাদ। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম হোসেন জিহাদ ঘোষণা করেছেন ইয়াজিদের বিরুদ্ধে, বিদায় আমরা ইয়াজিদের পক্ষেও থাকতে পারি না। তাহলে এই বিষয়টা একটু লক্ষ্য করুন। ইয়াজিদ এটাকে আমির মুয়াবিয়ার ছেলে, বাবার সাথে ইমাম হাসান চুক্তি করেছেন, তাহলে ওনার বিরুদ্ধে বলা যাবে না। ইমাম হাসান ওনাকে মেনে নিয়েছেন, আমি কেন মানব না? আর ইয়াজিদকে যাকে ইমাম হোসেন মানেন নাই, আমিও মানব না। কথা বোঝা গেছে? এটা যদি আমাদের মাইন্ড সেট আপ করি, আর কোনো ফিতনা নাই। কারণ আমরা শুধু ইমাম হোসেনকে মানি নয়, আমরা হাসানকেও মানি, হোসাইনকেও মানি, নাকি একজনকে মানি? হ্যাঁ, ইমাম হাসান আমির মুয়াবিয়ার সাথে চুক্তি কেন করলো? আমরা হাসানকে মানি না, এরকম না। আলা হযরত বলেন, क्या बात रज़ा उस चमनिस्तान करम की, क्या बात रज़ा उस चमनिस्तान करम की, ज़हरा है कली जिसमें हसन और हुसैन फूल, ज़हरा है कली जिसमें हसन और हुसैन फूल, और लब फूल दहन फूल जखन फूल बदन फूल। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমাম হুসাইন ও ফুল, একটু জোরে বলেন না। ইমাম হাসানও ফুল বলেন না। হ্যাঁ, ইমাম হুসাইন ইনিও ফুল, ইমামে হাসানও ফুল। কার ফুল? নবীজির বাগানের ফুল।
সুবহানাল্লাহ।
তো আমরা একটা ফুলকে মানলাম আর একটাকে মানলাম না, এটা কেমন কথা? আরে ভাই, ইমাম হাসান নবীজির বাগানের বড় ফুল তো আমির মুয়াবিয়াকে মেনেছেন, আমি কেন ওনার বিরুদ্ধে যাব?
আর ইমামে হুসাইন ইনিও নবীর ফুল, ইনি ইয়াজিদকে মানে নাই, আমরা কিভাবে মানব? কথা বলুন ঠিক কিনা? এটাই বুঝলে সব সমাধান। তাহলে আমরা আমির মুয়াবিয়ার বিরুদ্ধে বলতে পারবো না। কার বিরুদ্ধে বলবো? আর একটু জোরে বলুন। আমরা আমির মুয়াবিয়াকে রহমতুল্লাহ আলাইহি বলি, কিন্তু ইয়াজিদকে লানাতুল্লাহ আলাইহি বলি। কথা বলুন ঠিক কিনা? ইয়াজিদকে আমরা কি বলি? এটা আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। বিশেষ করে যে কিতাবটা সরকারি বেসরকারি প্রতিটা মাদ্রাসায় পড়ানো হয়, শারহে আকায়েদ নাসাফিতে আল্লামা সাআদুদ্দিন তাফতাজানি রাহমাতুল্লাহ আলাইহি আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদাকে ক্লিয়ার করেছেন। উনি বলেছেন, খবরদার, ইয়াজিদের পক্ষে কারা বলেছে, বিপক্ষে কারা বলেছে আমি উপস্থাপন করেছি, তবে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ফিনিশিং দিচ্ছি। উনি বলেছেন আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো লানাতুল্লাহি আলা ইয়াজিদা ওয়া আলা আওয়ানিহি ওয়া আনসারিহি। শুধু ইয়াজিদ নয়, যত ইয়াজিদি ইয়াজিদের পক্ষে বলবে এদের উপরও আল্লাহর লানত। কথা বলুন ঠিক কিনা? বর্তমানে ইয়াজিদের পক্ষে বলে মানুষ কম না বেশি? অনেক স্কলার আছে, ডক্টর আছে, আছে কি না? যারা ইয়াজিদকে কি বলে? রহমতুল্লাহ আলাইহি বলে, ইয়াজিদকে আমিরুল মুমিনিন বলে। অথচ সেই ইয়াজিদের বংশের একজন মানুষ যিনি পরবর্তী খলিফা হয়েছিলেন, যার নাম ওমর ইবনে আব্দুল আজিজ। ওমর ইবনে, যিনি এই উম্মতের সর্বপ্রথম মুজাদ্দিদ। আমার নবীজি যে বলেছেন এই উম্মতের প্রতি একশো বছরের মাথায় আল্লাহ একজন মুজাদ্দিদ পাঠাবেন, সর্বপ্রথম এই উম্মতের মুজাদ্দিদের নাম ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা। উনি আইন পাশ করেছেন। আল্লামা সুয়ুতি তারিখুল খুলাফাতে নোট করেছেন, আল্লামা ইবনে হাজার মক্কি মুহাদ্দিসে মক্কি আস-সাবাইক আল মাহরাকাতে নোট করেছেন। সেটা কি? ওমর ইবনে আব্দুল আজিজ আইন পাশ করেছেন। উনি বলেন, আমার শাসন আমলে কেউ যদি ইয়াজিদের আগে আমিরুল মুমিনিন বলে, ইয়াজিদের নামের আগে আমিরুল মুমিনিন বলে, তাকে বিশ দুররা মারতে হবে। বুঝেন নাই মনে হয়? ইয়াজিদের আগে কি বললে? আমিরুল মুমিনিন ইয়াজিদ। এরকম যদি বলে তাকে কয় দুররা মারতে হবে? এটা ইনি আইন পাশ করে দিয়েছে। তাও কারবালার যুদ্ধের বেশি দিন না, যেই বছর কারবালার যুদ্ধ হয়েছিল সেই বছর ওই ওমর ইবনে আব্দুল আজিজের জন্ম হয়েছিল।
একষট্টি হিজরিতে। তাহলে কি বুঝলেন, ওনার বংশের মানুষ হওয়া সত্ত্বেও উনি আদালত ইনসাফ কায়েম করেছেন। বলে না, আমার বংশের মুরব্বী হতে পারে ইয়াজিদ, এটা আমি ইয়াজিদকে মানি না, আমি হোসেনকে মানি। সেজন্য তা আমাদের উচিত ইয়াজিদের পক্ষে বলা যাবে না। বর্তমানে ইয়াজিদকে বাঁচাবার জন্য বড় বড় ডক্টররা বুখারী শরীফের হাদিস বলে উপস্থাপন করে দলিল দেয়। এখন না, আমরা যখন ছাত্র ছিলাম দুই হাজার দুই হাজার দুই হাজার এক সেশনে আমি যখন ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছিলাম চট্টগ্রাম ইউনিভার্সিটিতে এই ইসলামিক স্টাডিজে, তখন আমাদের এক স্যার ক্লাসে বলেছিল, দেখি ও ইয়াজিদের বিরুদ্ধে বলিও না, খারাপ বলিও না। তা আমরা বলছি, স্যার ইয়াজিদের উপর ছোটবেলা থেকে শুনছি লানত, আপনি কি বলছেন এটা? বলে না, ইয়াজিদের গুনাহ মাফ হয়ে গেছে, বুখারী শরীফে হাদিস আছে। আমরা তো তখন বুখারী পড়ি নাই, মাত্র ইন্টার পাস করে গেছি, বুখারী পড়ায় মাস্টার সেকেন্ড ইয়ারে, বুখারীর আগামাথা তো বুঝি না। স্যার আমাদেরকে বলছে বুখারীতে হাদিস আছে ইয়াজিদের জীবন গুনাহ মাফ হয়ে গেছে, তোমরা ওনার বিরুদ্ধে কিছু বলিও না। আমরা তো অবাক। পরবর্তী দেখি আমরা তো জামিয়াতে যারা পড়েছিলাম বুখারী শরীফ ফার্স্ট টু লাস্ট ক্লাসে খতম করে আমরা ফিল্ডে আসছি। আমি বুখারী শরীফ খতম করার আগে ওয়াজে আসিনি, এমনি আশেপাশে আপনারা আমাকে দেখেছেন তখন নাত কালাম পড়তে। এই এলাকায় যথেষ্ট বিয়ে শাদীর অনুষ্ঠানে আমরা নাত শরীফের মাহফিল আসতাম। এই ওদিক সাতানব্বই আটানব্বই পরে ওই দুই হাজার দুই হাজার এক দুই এরকম অনেক দেখেছেন আশেপাশে, কিন্তু মাহফিলে ওয়াজে দেখেন। আমি ওয়াজও আসি নাই বুখারী খতম করার আগে। তো বুখারী শরীফ আমরা তো ক্লাসে খতম করেছি ফার্স্ট টু লাস্ট তিরিশ পারা বুখারী। দেখছি হাদিস আছে বুখারীতে, কিন্তু হাদিসের ভিতরে ভিতরে ইয়াজিদ নাই। হাদিসের ভিতর কি নাই? বুখারী শরীফ, মূল বুখারী যেটা বড় বড়, এই বুখারী শরীফের চারশত দশ নম্বর পৃষ্ঠাতে হাদিস আছে। হযরতে উম্মে হারাম বিনতে মিলহান, হযরতে আনাসের খালাম্মা, উনি প্রায় সময় আমার নবীজিকে দুপুর বেলায় দাওয়াত দিতেন। আপনাদের শুনতে অসুবিধা হয়? এগুলা বর্তমান সময়ে খুব বেশি জরুরি, খুব বেশি জরুরি, এগুলা ধারণ করা দরকার। কি বলছিলাম শুনুন। হযরতে উম্মে হারাম বিনতে মিলহান প্রায় সময় নবীজিকে দাওয়াত দিতেন দুপুর বেলায়, কারণ নবীজির একটা সুন্নাহ ছিল, আমার নবীজি দুপুর খেয়ে একটু রেস্ট করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
ঘুমাইতেন, এটা নবীজির স্বভাব ছিল, আদতে কারিমা ছিলেন। আর নবীজি ঘুমাইলে শরীর থেকে ঘাম ব্যাপকভাবে বের হতো। ওনার উদ্দেশ্য হচ্ছে দুপুরের দাওয়াত খাওয়া মকসদ না, বলে নবী তো ঘুমাবেন, ঘাম পড়বে, আমি শিশি ভরে রাখতে পারবো। আর উনি চালাকি করে কি করতেন জানেন? এরকম কাপড়ের বিছানা দিতেন না, চামড়ার বিছানা বিছাই দিতেন। বর্তমানে লবর কলত আছে না, এরকম চামড়া, যাতে ঘামগুলা কি টেনে শুকিয়ে না যায়, জমা থাকে। উনি একটু ঢালো করে দিতেন, যাতে এমনকি যেদিকে পড়বে সেদিকে একটু শিশিও বসাই দিতেন। ইমাম বুখারী মুত্তাফাক আলাইহি হাদিস, বুখারীতে নোট করছেন হাদিস। এরকম একদিন এরকম খাটের নিচে উনি বসে শিশি ধরে বসে আছে, নবীজি ঘুম থেকে চোখ পাকিয়ে দেখেন, বলে ইয়া উম্মে হারাম মালাক, তোমার কি হলো? বলে হুজুর ইরকুকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার ঘাম নিচ্ছি। আতিয়াবু মিনাত তায়ব, হুজুর আপনার ঘাম আমাদের কাছে দুনিয়াতে যত সুগন্ধি সবচেয়ে বেশি সুগন্ধি লাগে আপনার ঘাম মোবারককে। এক কবি বলে, ভাই তুমি ফুলের তারিফ করো, মাশাআল্লাহ, ফুলের তারিফ করো, নবীর ঘাম তো দেখো না, নবীর ঘাম তো সুই ঘ্রাণ নিতে পারো নাই, এমনি এই ফুল সেই ফুল বলতেছ। ফুলোं के फूलों के खुशबू की मिदहती करने वालों, फूलों के खुशबू की मिदहती करने वालों, अरे मश्क अंबर से ज्यादा, मश्क अंबर से ज्यादा खुशबू है पसीने में, खुशबू है पसीने में। একটু জোরে বলুন না, মার। আর কবি বলে, ভাই আমরা যারা গরিব আমাদের কাছে নবীজির ঘাম মোবারকের স্মরণ পড়ে, কারণ গরিব গরিব সাহাবারা নবীজির ঘাম মোবারক এগুলো আতর হিসেবে ব্যবহার করতেন। নবী কা নবী কা নাম শুনতে, নবী কা নাম শুনতে হি মদিনা याद आता है, नबी का नाम सुनते, नबी का नाम सुनते ही मदीना याद आता है। हर गरीबों गरीबों को मोहम्मद, गरीबों को मोहम्मद का पसीना याद आता है। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত উম্মে হারাম প্রায় সময় দুপুরবেলায় নবীকে দাওয়াত দিতেন। উদ্দেশ্য কি? একদিন দেখে নবীজি বিছানায় বসে বসে মুসকি মুসকি হাসে, ঘুম থেকে উঠে। উম্মে হারাম বিনতে মিলহান দৌড়ে এসে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো ঘুম থেকে উঠেছেন, মুসকি মুসকি হাসছেন কেন? নিশ্চয়ই আপনি ঘুমের মধ্যে কোনো ভালো স্বপ্ন দেখেছেন, কোনো ভালো। নবীজি বলে, হ্যাঁ এই উম্মে হারাম, আমি দেখছি আমার উম্মতের মধ্যে একটা দল সমুদ্রের পথে রোম রাজ্যে গিয়ে ইসলামী পতাকা উড্ডীন করতেছে। কোন পথে?
সমুদ্রের পথে।
নবীজি বলেন, সেখানে নবীজি শুভ সংবাদ দিয়ে দিলেন, আউয়ালু জাইশিন মিন উম্মতি ইয়াগসুনাল বাহরা, আমার উম্মতের মধ্যে সর্বপ্রথম যারা সমুদ্রের পথে জিহাদে যাবে, সর্বপ্রথম সমুদ্রের পথে জিহাদে যাবে, কদ ওজিবু, এদের জন্য ওয়াজিব হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
কি ওয়াজিব হয়ে যাবে? মুহাদ্দিসিনে কেরাম বলেছেন এখানে ওয়াজিব মানে জান্নাত ওয়াজিব হয়ে যাবে। তাহলে সমুদ্রের পথে গেলে সর্বপ্রথম যারা জিহাদে যাবে এদের জন্য জান্নাত।
ওয়াজিব হয়ে যাবে।
আর একটু জোরে বলেন, যেই যুদ্ধে গেলে জান্নাত ওয়াজিব হয়ে যাবে বলেছেন নবীজি, ওই যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন আমির মুয়াবিয়া। এবার বলেন উনি জাহান্নামী।
নাউযুবিল্লাহ।
কত বড় মারাত্মক শব্দ। ইদানিং ছোট ছোট বাচ্চারা লিখতেছে ফেসবুকে,
জি জি ফেসবুকে
মুসলমানও না বলতেছে। হে রে হে। অথচ এ হাদিসটা ইমাম হযরত আমির মুয়াবিয়ার মুনাকিব ইমাম বুখারী নোট করতেছেন। বুখারী শরীফ কত পৃষ্ঠায় বলেছিলাম? চারশো দশ নম্বর পৃষ্ঠায়। আপনারা আসেন না গেলে গেছেন গা? আচ্ছা, একটু মনোযোগ সহকারে শুনুন, দলিল সহ শুনুন, একটু লক্ষ্য করুন। তাহলে কি হয়ে গেল? কদ উজিব বলেছেন। আবার নবীজি হযরত উম্মে হারাম বলছি, ইয়া রাসূলুল্লাহ একটু দোয়া করে দেন না, আমি যাতে ওই যুদ্ধে থাকতে পারি, আমি যাতে জান্নাতে যাইতে পারি। ওই যুদ্ধে গেলেই জান্নাতি বলতেছেন, আমি আমার ঢুকাই দেন ওই যুদ্ধে। বলে যাও, আনতে মিনহুম, আমি বলে দিলাম ওই যুদ্ধে তুমি থাকবা।
আমাদের মধ্যে কে কখন মারা যাবে আমরা কি জানি? কিন্তু উম্মে হারাম বিনতে মিলহানকে নবী বলেন তুমি ওই যুদ্ধে থাকবা। অথচ নবী যখন বলছেন ওই তখন থেকে প্রায় তিরিশ তিরিশ বছরের কাছাকাছি দূরে, তিরিশ থেকে আরো বেশি দূরে সময়, তিরিশ পঁয়ত্রিশ বছরের পার্থক্য। এর আগে আমার নবী বলেন ওয়ান্তে মিনহুম, যাও ওই যুদ্ধে তুমি থাকবা। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীজি বলেন উম্মে হারাম, আমি স্বপ্নতে আরেকটা দল দেখেছি। কি দেখেছেন ইয়া রাসূলুল্লাহ? বলে আমি আরেকটা দল দেখেছি। সর্বপ্রথম রোমের রাজধানী কায়সার শহর, রোমের রাজধানী কায়সার শহরে গিয়ে আমার উম্মতের একটা দল দেখলাম ইসলামের পতাকা উড্ডীন করে দিচ্ছে। আমি তাদের ব্যাপারেও শুভ সংবাদ দিচ্ছি। নবীজি বলেছেন আউয়ালু জাইশিন মিন উম্মতি ইয়াগজুনা মাদিনাতা কায়সারা মাগফুরুন লাহুম। নবীজি বলেন আমার উম্মত সর্বপ্রথম কায়সার শহরে যারা ইসলামের পতাকা উড্ডীন করে করতে জিহাদ করতে যাবে, আমি নবী বলে দিলাম মাগফুরুন লাহুম, এদের জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। মনোযোগ আছে কিনা বলেন? না থাকলেই বলে লাভ নাই, কারণ হাদিসের মধ্যে ইয়াজিদের কথা আসতেছে সেজন্য। কারণ আমাদেরকে বলা হয়েছে ইয়াজিদের জীবনের গুনাহ মাফ হয়ে গেছে বলে বুখারীতে হাদিস আছে।
নাউজুবিল্লাহ।
এই হাদিসটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, একটু শোনার দরকার আছে কিনা? কি বলছিলাম? নবীজি বলেন সর্বপ্রথম কায়সার শহরে যারা যাবে এদের কি জান্নাত ওয়াজিব হয়ে গেছে বলেছেন না গুনাহ মাফ? কিন্তু ওই সাগরের পথে যারা প্রথমে যাবে তাদের জন্য জান্নাত ওয়াজিব। এখন বলছে কায়সার শহরে সর্বপ্রথম যারা যুদ্ধতে গিয়েছিলেন সেখানে এই যুদ্ধটা ইয়াজিদের নেতৃত্ব হয়েছিল, যদিও বা উলট পালট ইতিহাস, এরকম পক্ষে আছে বলে না ওই যুদ্ধে যায়নি। ইয়াজিদ কায়সার শহরে যুদ্ধে গিয়েছিল ঠিক, কিন্তু প্রথম যুদ্ধে যায় নাই, পরবর্তীতে গেছেন। আর আমার নবী তো পরবর্তী যুদ্ধের কথা বলেন নাই। কোনটাতে বলেছেন? প্রথমটা হয়েছে পঁয়তাল্লিশ হিজরিতে, আর ইয়াজিদ কায়সার যুদ্ধে গিয়েছিল পঞ্চান্ন হিজরিতে, প্রায় নয় বছর পর। তো গিয়েছে ঠিক, কিন্তু প্রথমে তো যায়নি। কথা বোঝা যায়? তাহলে দেখেন আজকে ব্যাপক স্টাডি না থাকার কারণে মানুষকে মিসগাইড করতে যাচ্ছে।